Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেছো এটা কোনো vlog ভিডিও নয়। কিছুদিন আগের একটা ভিডিওতে তোমাদের আমি বলেছিলাম যে আমি স্কিন কেয়ার, হেয়ার কেয়ার বা কোনো বিউটি টিপস তোমাদের সাথে শেয়ার করব, যদি সেটা তোমাদের কোনো কাজে আসে। তো আজকে সেই সংক্রান্তই ভিডিও। তাহলে চলো ভিডিওটা শুরু করি। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব Home made BODY SCRUB. এটা বানাতে বেশি কিছু লাগবে না, আমাদের বাড়িতে থাকা সামান্য কয়েকটি জিনিস দিয়েই এটা বানানো যায়। প্রথমেই আমি চিনির গুঁড়ো করে নিয়েছি আর আমি একটা কাঁচের বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এটা বানাবো বলে। আর এটা স্টোর করে তোমরা বেশি দিন না রাখলেও হয়, 1-2 সপ্তাহ রাখতে পারো। তারপরে নিয়ে নিলাম কফির গুঁড়ো। আমি কফি বড় প্যাকেট নিয়ে নিই, এখন ছোট ছোট কফির প্যাকেটও পাওয়া যায়, তাই বেশি কোনো খরচ এতে করতে হবে না। এতে দিয়ে দিলাম মধু অল্প পরিমাণে। তারপর আমি ভেসলিন নিয়েছি, যাদের কাছে পিওর কোকোনাট অয়েল থাকবে ভেসলিনের বদলে কোকোনাট অয়েল দিলেও কোনো অসুবিধা নেই। তারপর এতে দিয়ে দেবো বডি ওয়াশ। আর বডি ওয়াশ যে বড় পাউচ কিনতে হবে এরকম কোনো নেই, 10-15 টাকায় বডি ওয়াশ পাওয়া যায়। মাত্র এই 5টা ইনগ্রিডিয়েন্টস দিয়ে কফি, চিনির গুঁড়ো, ভেসলিন, বডি ওয়াশ আর মধু, এই 5টা ইনগ্রিডিয়েন্টস দিয়ে একটা সুন্দর বডি স্ক্রাব তৈরি হয়ে যাবে। এবার এটা আমি মিশিয়ে নেব ভালো করে। এবার আমি তোমাদেরকে শুধু বানানোই দেখানো নয়, লাইভ দেখাবো যে এটা ইউজ করার পর কেমন হয়। আর হলো যে কফি যেহেতু এতে রয়েছে, এটা মানে ট্যান যদি কারোর পড়ে থাকে তো ট্যানও রিমুভ করতে সাহায্য করবে। তো 1 থেকে 1.5 মিনিট এটা হালকা হাতে ভালো করে রাব করে নিতে হবে। যদি একটু শুকিয়ে যায় জলও নিতে পারো। তো এবার আমি রাব করে নিলাম ভালো করে, তারপরে ধুয়ে দেখাবো।
তোমাদের সাথে পুরো লাইভ শেয়ার করলাম। তফাৎটা দেখো, আমি বাঁ হাতে ইউজ করেছিলাম, ডান হাতে করিনি। এবার যে কোনো জিনিস একবার ব্যবহার করলেই যে পুরোপুরি রেজাল্ট পাওয়া যাবে সেটা কখনোই নয়। এরকম কোনো জিনিস হয়নি যে একবারেই রেজাল্ট পাওয়া যাবে। তোমরা আমার বাঁ হাতটা দেখো, জাস্ট লাইটের জন্য এরকম কম বেশি হচ্ছে। বাঁ হাতে আমি একবার ইউজ করেছি তাই কি নরম লাগছে আর স্কিনটা মানে তেলা লাগছে, কিন্তু ডান হাতটা দেখো পুরো একদম শুকনো মতো লাগছে, কারণ আমি দুটো হাতেই কিছু ব্যবহার না করেই তোমাদেরকে দেখালাম। এই পুরো লাইভ রেজাল্ট তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তাহলে এটা সপ্তাহে যদি দুবার বা তিনবার ব্যবহার করা যায় রেজাল্টটা আরও বেশি ভালো পাওয়া যাবে। তাহলে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দিও, আর এই রকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। টাটা।